স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন, নবম শ্রেণী, পৃষ্ঠ সংখ্যা ঊনসত্তর। স্বার্থশূন্যতাই ভগবান। একজন সিংহাসনে বসে সোনার প্রাসাদে বাস করেও তিনি যদি সম্পূর্ণ নিঃস্বার্থপর হন, তবে তিনি ঈশ্বরের মধ্যেই রয়েছেন। আর একজন হয়তো ছেঁড়া কাপড় পরে কুটিরে বাস করছেন, জগতে তার নিজস্ব বলে কিছুই নেই। এত সব সত্ত্বেও তিনি যদি স্বার্থপর হন, তবে তিনি সংসারে ভীষণভাবে ডুবে আছেন। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সারা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছয়। আমি চাই তোমরা কাজ করতে করতে মরেও যাও, তবু তোমাদের লড়তে হবে। সৈন্যের মতো আজ্ঞা পালন করে মরে যাও, নির্বাণ লাভ করো, কিন্তু কোনো প্রকার ভীরুতা চলবে না। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছেষট্টি। অনন্ত জ্ঞান পরিপূর্ণরূপে সকল মানুষের মধ্যেই নিহিত আছে। যদিও তোমাদিগকে অজ্ঞের ন্যায় দেখায়, কিন্তু তোমরা সত্য সত্যই অজ্ঞ নও। তোমরা আমাকে উপহাস করিতে পারো, কিন্তু একদিন সময় আসিবে যখন তোমরা ইহা বুঝিতে পারিবে, অবশ্যই বুঝিবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছত্রিশ। আমাদের পদ্ধতিটি খুব সহজেই বর্ণনা করা যায়। তা আর কিছুই নয়, জাতির জীবনাদর্শকে পুনঃপ্রতিষ্ঠা করা। বুদ্ধ ত্যাগ প্রচার করলেন, ভারতবর্ষ কান পেতে তা শুনল এবং ছয় শতাব্দীর মধ্যেই সে তার গৌরবের সর্বোচ্চ শিখরে আরোহণ করল। এই হল গিয়ে রহস্য। ত্যাগ এবং সেবাই ভারতের জাতীয় আদর্শ। ওই দুটি বিষয়ে তাকে উন্নত করো, তাহলে অবশিষ্ট যা কিছু আপনা আপনিই হবে। জয় স্বামীজি।
স্বামীজির মাতৃভূমি থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা বারো, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। তোমরা কি এমন দেশের কথা শুনিয়াছ যে দেশের বড় বড় রাজারা নিজদিগকে প্রাচীন রাজগণের অথবা পুরাতন দুর্গনিবাসী পথিকদের সর্বস্ব লুণ্ঠনকারী দুঃস্থ ব্যারনগণের বংশধর বলিয়া পরিচয় দিবার পরিবর্তে অরণ্যবাসী অর্ধনগ্ন মুনি ঋষির পরিচয় দিতে গৌরব বোধ করেন? তোমরা কি এমন দেশের কথা শুনিয়াছ? যদি না শুনিয়া থাকো, শোনো, আমাদের মাতৃভূমি সেই দেশ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সৌমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা আটান্ন। এদেশে পুরুষ মেয়েতে এতটা তফাৎ কেন যে করেছে তা বোঝা কঠিন। বেদান্ত শাস্ত্রে তো বলেছে একই চিৎসত্তা সর্বভূতে বিরাজ করছেন। তোরা মেয়েদের নিন্দাই করিস, কিন্তু তাদের উন্নতির জন্য কি করেছিস বল দেখি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো একচল্লিশ। অন্ন, অন্ন, যে ভগবান এখানে আমাকে অন্ন দিতে পারেন না, তিনি যে আমাকে স্বর্গে অনন্ত সুখে রাখবেন এ আমি বিশ্বাস করি না। ভারতকে ওঠাতে হবে, গরিবদের খাওয়াতে হবে, শিক্ষার বিস্তার করতে হবে, আর পৌরোহিত্যের পাপ দূর করতে হবে। আরও খাদ্য, আরও সুযোগ প্রয়োজন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা পঁচানব্বই, স্মৃতি মাইতি। তুমি ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ মন্দির। আমি কোনো মন্দিরে কোনো রকম প্রতিমা বা কোনো রকম শাস্ত্র উপাসনা না করে বরং তোমার উপাসনা করব। লোকে এত পরস্পর বিরোধী চিন্তা করে কেন? লোকে বলে তারা খুব বাস্তববাদী। বেশ কথা, কিন্তু এইখানে তোমার উপাসনার চেয়ে আর কি বেশি বাস্তব হতে পারে? আমি তোমাকে দেখছি, তোমাকে বিলক্ষণ অনুভব করছি আর জানছি যে তুমিই ঈশ্বর। মানব দেহান্তর্গত মানবাত্মাই একমাত্র উপাস্য ঈশ্বর। অবশ্য অন্য জীবজন্তুরাও ভগবানের মন্দির, কিন্তু মানুষই সর্বশ্রেষ্ঠ মন্দির, মন্দিরের মধ্যে তাজমহল। যদি মানুষের মধ্যে তাঁর উপাসনা করতে না পারলাম, তবে কোনো মন্দিরেই কিছু উপকার হবে না। যে মুহূর্তে আমি প্রতিটি মানুষের সামনে শ্রদ্ধা সহকারে দাঁড়াতে পারবো আর বাস্তবিক তার মধ্যে ঈশ্বরকে দেখব, যে মুহূর্তে আমার মধ্যে এই ভাব আসবে, সেই মুহূর্তেই আমি সমস্ত বন্ধন থেকে মুক্ত হব। জয় স্বামীজি।